প্রতিটা দিন আমার এই চ্যানেলে কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ইউরিয়া কোথা থেকে সংশয় করা হয়? উত্তরটি হলো অ্যামাইনো অ্যাসিড থেকে ইউরিয়াকে সংশয় করা হয়। উত্তরটি হলো অ্যামাইনো অ্যাসিড থেকে ইউরিয়াকে সংশয় করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোনটি মিশ্র পদার্থ বলা হয়? উত্তরটি হলো পেট্রোলিয়ামকে মিশ্র পদার্থ বলা হয়। উত্তরটি হলো পেট্রোলিয়ামকে। নেক্সট প্রশ্ন, মাকড়সার রেচন অঙ্গের নামকে কি বলা হয়? উত্তরটি হলো কঙ্কাল গ্রন্থি বলা হয় মাকড়সার রেচন অঙ্গের নামকে। উত্তরটি হলো কঙ্কাল গ্রন্থি বলা হয়। নেক্সট প্রশ্ন, বায়ু মাধ্যমের শব্দ তরঙ্গকে কি বলা হয়? উত্তরটি হলো অনুদৈর্ঘ্য বলা হয় বায়ু মাধ্যমের শব্দ তরঙ্গকে। উত্তরটি হলো অনুদৈর্ঘ্য। নেক্সট প্রশ্ন, একটি ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণীকে কি বলা হয়? উত্তরটি হলো একডোনা বলা হয় একটি ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণীকে। উত্তরটি হলো একডোনা বলা হয়। নেক্সট প্রশ্ন, কাঁকড়া বিছের শ্বাস অঙ্গের নামকে কি বলা হয়? উত্তরটি হলো বুকলাং বলা হয় কাঁকড়া বিছের শ্বাস অঙ্গের নামকে। উত্তরটি হলো বুকলাং বলা হয়। নেক্সট প্রশ্ন, কোনটির পরভোজী উদ্ভিদ? উত্তরটি হলো মিউকর একটি পরভোজী উদ্ভিদ বলা হয়। উত্তরটি হলো মিউকরকে। নেক্সট প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নামকে কি বলা হয়? উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর রাসায়নিক নামকে বলা হয়। উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, বস্তুর প্রতিবিম্ব গঠনে কে সহায়তা করে? উত্তরটি হলো রেটিনা বস্তুর প্রতিবিম্ব গঠনে সহায়তা করে। উত্তরটি হলো রেটিনা বস্তুর প্রতিবিম্ব গঠনে সহায়তা করে। নেক্সট প্রশ্ন, সবচেয়ে ছোট আয়তনের ভাইরাসকে কি বলা হয়? উত্তরটি হলো রাইনো ভাইরাস বলা হয় সবচেয়ে ছোট আয়তনের ভাইরাসকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।